তাড়াতাড়ি করে তোমরা আমার লাইভে জয়েন করো। আজকে আমার ঘুম ধরে যাচ্ছে কেন? কিছু পেয়েছো না পাওনি? তুমি কি করছো? হ্যাঁ, বন্ধ করে দিয়েছো? এখন তাহলে কি কি করছো? হাই, কি হলো লাইভ তো হাতে লেগে কেটে গেছে। তাড়াতাড়ি আসো, আসো আসো। একটু আগে ইনস্টাগ্রামে কল করলাম। হ্যাঁ, একটা কল এসেছিল, আমি তো লাইভ করছি, এগুলো কলটা ধরবো বলো? ওর জন্য তো লাইভটা মানে তোমার ইনস্টাগ্রামে কলটা ধরতে পারলাম না। হাই হ্যালো, কেমন আছো ম্যাডাম? ভালো আছি, তুমি কেমন আছো? চিনতে পারছো আমাকে তুমি? না, আমি চিনতে পারছি না, বলো তো। বা তোমাকে চিনতে পারবো এমন কোনো কিছু বলো। বললাম, বুঝেছো তুমি? কি বললে মনে নেই, একটু একবার বলো। কাল কল করবো, ওকে? আচ্ছা ঠিক আছে। বই তোমাকে সে তুমি বলো কেন হয়। দাদাকে জিজ্ঞাসা করো, চিনতে পারবে না। তোমার দাদা যাকে চেনে সে তা আমি তাকে চিনি না।
দিদি কি হলো? এই তো মানে লাইভটা এমনি কেটে গিয়েছিল, কেটে গিয়েছিল বলতে ফোনটা লাড়াচ্ছে তো, ও আমার উল্টো ধার দিয়ে আছে, আর ওই ধার থেকে থেকে আর ফোনটা সবসময় লাড়ালে কি করবো? কি ড্রেস পরেছো আজ? এই তো নাইটি পরে আছে দিদি। Hi hello. High. উঠে বসো। আচ্ছা আমি কালকে বরঞ্চ উঠে বসে লাইভ করবো, ঠিক আছে? তোমরা সবাই কিন্তু আমার লাইভে জয়েন করতে হবে। উঠে বসে শাড়ি পরে লাইভ করবো, ঠিক আছে? দিদি খাওয়া দাওয়া করেছিস? হ্যাঁ আমার খাওয়া হয়ে গেছে। ভুলে ভুলে গেলে? কেউ যদি সময়ে মানে সময়ে তালে তালে মানে সব কিছু পাল্টে যায়, বুঝতে পারলে তো? কেউ যদি নিজের ইচ্ছা ভুলে যায় তাকে আর জোর করে মানে মনে করানোর কোনো আমার ইচ্ছা আর অনুভূতি নেই। হাই হ্যালো দিদি, আমি বাংলাদেশ থেকে। Thank you আমার বাংলাদেশ থেকে লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তো তোমরা প্রত্যেকটা দিন আমার লাইভে এসো, আর আমি প্রত্যেকটা দিন লাইভে আসবো। আর প্লিজ যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইবার করোনি তো প্লিজ করে দিও। তো আমার দিদি খালি ভাইকে ভুলে যাচ্ছে। না রে, আমি ভুলিনি তোকে। ঠিক বুঝলাম না আমি, কি বুঝতে পারলে না? কি বুঝতে পারলে না? আমিও তো সেটা বুঝতে পারলাম না যে তুমি কি কোনটা বুঝতে পারলে না। আচ্ছা অনেকে আমার লাইফে এসেছো, তো তোমাদের পরিবারের কেউ কিছু বলবে না? তোমার কারু ওয়াইফ, কারু হচ্ছে মানে অনেকের গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড অতটা বুঝতে পারবে না, তো কারু পাশাপাশি ওয়াইফও তো পাশে থাকতে পারে, তাদের কোনো প্রবলেম হবে না? ফেসবুক কি বলছিল? আমাকে তুমি চিনতে পারলে না তাই? কেমন আছো বৌদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভীষণ ভালো আছি, তোমাদের ভালোবাসা আরো ভালো আছি। তো প্লিজ তোমরা প্রত্যেকটা দিন আমার লাইফে এসো, আর তোমরা একটু বেশি বেশি করে ভালোবাসা দাও, আরো ভালো থাকবো, ঠিক আছে? আমাকে চিনতে পারলে না, এইভাবে বলো না।
ভালো আছি। তোমাদের সবার ডিনার হয়ে গেছে? আচ্ছা, আর আচ্ছা, কারেন্ট কি নেই? না গো, কারেন্ট আছে। কি বলতো, আমি রাতে লাইভ করছি, আমি তো মানে সন্ধ্যের দিকে লাইভ করে ঠিক হতো, তাতেই মেয়ে ঘুমোতে যায় না, প্রচণ্ড ডিস্টার্ব করছে। তো লাইট জ্বালে না, আর আমাদের এখানে প্রচণ্ড গরম, এত গরম মানে কি বলবো, বিভৎস, ওই নিয়ে লাইট বন্ধ করে দিয়েছে। এইভাবে ঠাস মেরো না প্লিজ। না, আমি কাউকে ছোট করছি না, আর কাউকে মারার মতন আমার কোনো ইচ্ছা অনুমতিও নেই, ঠিক আছে? কেউ আমার থেকে বড় হবে, কেউ আমার থেকে ছোট হবে, কেউ আমার বয়সী হবে, আমার কাউকে মারারও ইচ্ছা নাই, আর কাউকে কোনো খারাপ কথা বলারও ইচ্ছা নাই। আমি এটাই বলতে চেয়েছি যে যারা আমার লাইফে যারা এসেছো, তো তাদের পাশে ওয়াইফ থাকতে পারে, তাদের প্রবলেম হতে পারে। একটা মেয়ের লাইফ দেখা, তার পাশে ওয়াইফ দেখলে কতটা মানে আমি মেয়ে হয়ে মেয়েকে বুঝি, সেটাই বলতে চেয়েছি, বুঝতে পারলে? তোমাকে অনেক হট লাগছে তাই।
একটু আসতে বলো, আসতে বলবো। হ্যাঁ,
ছেলে মেয়ে কটা? আমার একটাই মেয়ে।
আসতে বলো,
আসতে বলো,
আসতে বলো, আসতে বলো।
না না, কেউ নাই, কেউ না।
তোর নাম কি?
দিদি আমার বিয়ে হয়নি, বউ নেই, আমি এখন বিয়ে করব, বউ কিছু বলবে, করব, বউ কিছু বললে আমি বলবো ওটা আমার দিদি, তোমার ননদ। ও, আমি তোকে বলিনি, ঠিক আছে? আমি তোকে বলিনি, আমি অনেক মানে এর মধ্যে অনেকই আছে, ঠিক আছে?
অনেক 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 একটু আসতে বলো।
তাহলে কি তুমি আমার সাথে কথা বলতে চাও না? আমি শোনো, আমি কারোর সাথে পার্সোনাল কথা বলতে চাই না, ঠিক আছে? আমার লাইফ আসলে আমি সবার সাথে কথা বলবো।
মা একটু আসতে বলো।
বাচ্চাকে দেখাও না, বাচ্চা হচ্ছে বেজায় বিরক্ত, মানে দুপুরে ঘুমিয়েছে না। দাদা কোথায় থাকে?
বিরক্ত করে বলবে, আগে তুমি একটু আসতে বলো। বাপরে, মাকে আসতে বলতে পারো।
তোমার দাদা হচ্ছে, আমরা থাকি বাইরে, ঠিক আছে? তো তোমার দাদা যেখানে কাজ করে তো সেখানে আমরাও থাকি। বাপি কাছে
কেন?
কি হচ্ছে মা?
দিদি তোর ফেসবুক কি নামে আছে? আমি তোকে বললাম না যে,
কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে?
আমি তোমাকে বললাম না যে, তোকে বললুম যে তুই আমার ইনস্টাগ্রাম আইডিতে যা, তো সেখানে তুই যে হচ্ছে মানে ইনস্টাগ্রাম আইডিতে যা, সেখানে যাওয়ার পর তুই আমার প্রোফাইলের নিচে দেখ ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কটাতে গেলেই তুই ফেসবুক পেয়ে যাবি, ঠিক আছে? তুই বলে নয়, সবাই যারা আমার সাথে ফেসবুকে যোগাযোগ করার ইচ্ছা তো পেয়ে যাবে। কেমন আছো বৌদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? ও বৌদি আচ্ছা, হ্যাঁ বল।